আজ মঙ্গলবার 7ই জ্যৈষ্ঠ 2024 সালের 21শে মে বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি আপনারা সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, medical sector বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগৎ, অ্যাক্টিভ ইনকাম বা যারা নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বা ব্লাড রিলেটেড কোনো যদি ইস্যুজ আপনার থেকে থাকে তাহলেও মঙ্গলের মজবুতি আবশ্যক। মঙ্গলের বীজমন্ত্র জপ করুন, রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের জিনিস বেশি আপনারা গ্রহণ করুন খাদ্য হিসাবে এবং মুসুরের ডাল গরিবদের মধ্যে দান করতে পারেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। নতুন চুক্তিগুলি লাভজনক মনে হলেও আকাঙ্ক্ষা অনুযায়ী ফলাফল দেবে না। আর্থিক বিষয়ে হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত লম্বা কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদের ক্ষেত্রে লাভদায়ক প্রমাণিত করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। পরিবারের সদস্যদের সাথে সামাজিক কোনো ক্রিয়াকলাপ একে অপরকে মানসিকভাবে হালকা এবং আনন্দদায়ক মেজাজে আপনাদেরকে রাখতে চলেছে। আজ অন্যের বিষয়ে প্রশংসা করে কিন্তু আপনারা সাফল্যমণ্ডিত হতে পারেন। কথায় আছে না, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটি যদি আপনি নিজে মেনে চলতে পারেন আপনার নিজের লাইফের ক্ষেত্রে অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।